সম্মেলনের মাধ্যমে
নমস্কার, আপনারা দেখছেন BARAK TODAY UPDATE। খবর পড়ছি আমি ইলাসউদ্দিন লস্কর। অল ইন্ডিয়া মিল্লি কাউন্সিলের ত্রিপুরা রাজ্য কমিটির সাধারণ সভা বাবুরবাজার পাম্পুরাজ ক্লাবের কমিউনিটি হলে অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন মৌলানা ফিরোজ আলী। সভায় কাউন্সিলের ত্রিপুরা রাজ্য কমিটির পুনর্গঠন হয়। সভাপতি নির্বাচিত হন আলহাজ মকবুল আলী। সহসভাপতি ঊনকোটি জেলার মুলকিন তথা দারুল হাদিস টাইটেল মাদ্রাসার মুহতামিম মৌলানা আমিন আলী আল জালিলি ও ভারপ্রাপ্ত শিক্ষা বিভাগের সহকারী অধিকর্তা নজরুল ইসলাম গনি। সাধারণ সম্পাদক পুনরায় নির্বাচিত হয়েছেন কামাল এম মুসাদ্দার। সম্পাদক পদে নিযুক্তি হয়েছেন জেলা কাজিয়ে শরীয়ত তথা গভর্নর জুনিয়র মাদ্রাসা প্রধান শিক্ষক মৌলানা ইউসুফ আলী। সাধারণ মণ্ডলী নিযুক্তি হয়েছেন আজির মিয়া, টুনু মিয়া, মৌলানা আব্দুল খালেক, জাকির হোসেন আল জালিলি সোনামুড়া, মৌলানা নূর হোসেন ধর্মনগর, নুরুল ইসলাম, আব্দুল কাইয়ুম। বিত্ত সম্পাদক পদে নির্বাচিত হয়েছেন মৌলানা আব্দুল হাই। প্রচার সম্পাদক মৌলানা আব্বাস আলী আল জালিলি। সহ সম্পাদক পদে আজমির হোসেন খান, মৌলানা আইনুল হক চৌধুরী। সহ প্রচার সম্পাদক নির্বাচিত হয়েছেন মৌলানা জামাল আহমদ খান, আবুল হোসেন। এছাড়া বিভিন্ন পদে বিভিন্ন ব্যক্তিরা নির্বাচিত হয়েছেন। চিফ অ্যাডভাইজার হিসাবে নিযুক্তি হয়েছেন জনাব হামিম জামান লিটন। অ্যাডভাইজার হিসাবে নিযুক্তি হয়েছেন মৌলানা ফিরোজ আলী, শিল্পপতি মোবাশ্বির আলী, সমাজসেবী আখতারুল হোসেন। খুব শীঘ্রই সংস্থার দ্বিতীয় সভা আরও খুব শীঘ্রই সংস্থার দ্বিতীয় সভায় আরও কয়েকজন পদাধিকারী নিযুক্তি করা হবে। সভায় উপচে পড়া ভিড় উপলব্ধি করা হয়। বিভিন্ন প্রান্ত থেকে বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। আগামী রমজানের পর কাউন্সিলের বিশেষ অনুষ্ঠান অনুষ্ঠিত হবে বলে সিদ্ধান্ত গৃহীত হয়। এছাড়া 17 দফার দাবি গৃহীত হয়।
সম্মেলনের মাধ্যমে বা বিবৃতির মাধ্যমে আমরা প্রকাশ করব, প্রচার করব। এ ব্যাপারে আমি নির্বাচন কমিশনার, যদিও তিনি পদত্যাগ করেছেন, আমাদের সভাপতি সাহেব খুব শীঘ্রই একজন পাবলিসিটি সেলের হেড নিযুক্ত করবেন এবং প্রচার সম্পাদক দায়িত্বে যদিও মৌলানা আব্বাস আলী আল জলিল সাহেব আজকে নিযুক্ত হয়েছেন, কিন্তু তিনি আগে থেকেই এই পদে নিযুক্ত ছিলেন। কমিটির সব পদাধিকারীদের নাম আমরা দিল্লি থেকে অনুমোদন পাওয়ার পর সংবাদ মাধ্যমে নিয়ে আসব, এটাই মনে হয় ভালো হবে। আমি একটি কথা বলতে চাই সুধীবৃন্দ, আজকের এই সভায় নদওয়া, জমিয়ত, আহলে সুন্নত সহ জামাত ইসলামী সহ বিভিন্ন সংগঠনের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন বিভিন্ন সমাজসেবী সংগঠনের কর্মকর্তারা। যারা সদস্য নির্বাচিত হয়েছেন এক্সিকিউটিভ কমিটিতে বা সাধারণ সদস্য প্রত্যেকেই বিভিন্ন প্রান্ত থেকে এসেছেন, প্রত্যেকেই যোগ্য ব্যক্তি, এদেরকে নিয়ে আমরা কাজ করব। ইতিমধ্যেই আমাদের সভাপতি সাহেব ঘোষণা করেছেন, আগামী রমজান মাসে আমরা প্রত্যেক মসজিদে যাতে চার্ট পৌঁছে দিই এবং আমাদের দাবি সনদ খুব শীঘ্রই চূড়ান্ত আকারে প্রকাশ করব। আজকে দাবি সনদের খসড়া প্রকাশিত হয়েছে। আমরা যাতে রাজ্যের প্রতিটি মানুষের পাশে দাঁড়াতে পারি, আমি পূর্বেই আমার বক্তব্যে বলেছিলাম, আল্লাহ পাক পবিত্র কোরআনের 17 নম্বর সূরার 70 নম্বর আয়াতে পরিষ্কারভাবে ঘোষণা করেছেন, "ওয়ালাকাদ কাররামনা বানি আদামা", আমি মানব জাতিকে সম্মানিত করে তৈরি করেছি। সুতরাং হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন প্রত্যেককে যেহেতু আল্লাহ পাক সম্মানিত করে তুলেছেন, সুতরাং আমরাও সেই সমস্ত মানুষের পাশে দাঁড়াবার চেষ্টা করব। যদিও for the upliftment of fellow human being, for the upliftment of minority community, মুসলিমদের জন্য এই সংগঠনটি সর্বভারতীয় স্তরে গঠন করা হয়েছিল, কিন্তু আমরা পাশাপাশি দেখেছি যে এই সংগঠন আর্ত মানুষের পাশে দাঁড়িয়েছে। আমরা ত্রিপুরা রাজ্য কমিটিও প্রতিটি মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করব। একটি কথা যোগ করছি, যখন আমাদের কৈলাসহরের আকাশে সাম্প্রদায়িকতার বিষবাষ্প ছড়িয়েছিল, তখন এই বাবুরবাজারের সমাজসেবী জনাব মকবুল আলী সাহেব এবং জনাব সুরুক আলী সাহেব, আমিও সাথে ছিলাম। আমরা প্রতিদিন আমরা ওই কৈলাসহরের একটা 14 দেবতার মন্দির, যে মন্দিরের চতুর্পাশে মুসলিম সম্প্রদায়ের মানুষ বসবাস করছেন, যে কোনো সময়ে হয়তো কোনো দুষ্কৃতকারী কোনো অশনি সংকেত দেখাতে পারে, কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটে যেতে পারে। রাত্রি জেগে যুবকরা প্রহরা দিয়েছিলেন, মুসলিম যুবকরা সেখানে প্রহরা দিয়েছিলেন মন্দিরকে, যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে। আমি তখন লিগেল সার্ভিস অথরিটির সহযোগিতায় কুমারঘাটের বিভিন্ন সভাতে গিয়েছিলাম। আমার সাথে ছিলেন জনাব হাদিস মিয়া সাহেব। আমরা সেখানে গিয়ে প্রত্যেকটি এলাকায় লিগেল